এত কিছু করেও, এত ঘটনা ঘটিয়েও, বউটাকে বদল করেও তার শান্তি হলো না, মানে তার বউ বদল করতে হয়েছে শেষমেশ। বলছিলাম স্যান্ডউইচের কথা, আরে স্যান্ডউইচ হিরো আলম যে কিনা সবসময় দুই মেয়ের মাঝখানে বসে, বুঝেন নাই? দুই মেয়ের মাঝখানে একদম চিপা খায় একদম ইন্দুরের মতো বসে থাকে, দুই মেয়ের দুই পাশ থেকে চাপতে থাকে সে, তারপরেও সে মাঝখানে যায় বসতে থাকে। স্যান্ডউইচ আর কি, স্যান্ডউইচ যেমন দুই পাশে পাউরুটির এমনি করে মশলা দিয়ে চাপ দেয় সবকিছু দিয়া, সেই হচ্ছে সেই স্যান্ডউইচের মতো অবস্থা, বুঝছেন? হিরো আলম হচ্ছে স্যান্ডউইচ ভাই। আচ্ছা যাই হোক, তুমি এত কিছু করলা, তোমার বাপ মারা গেল সেটা নিয়ে সিম্প্যাথি দেখালে মানুষের সামনে, সেটা নিয়ে একটা কাহিনী করলা, কাহিনী করে বললা যে আমার বউ পরপুরুষের সাথে নাচে, আমার বাপ মারা গেছে, আমার বউ পরপুরুষের সাথে নাচে। তার তিন দিন না যাইতেই সেই পুরুষের বউ আইনা তুমি নাচানাচি শুরু করলা। এটা কোনো কথা? এটা তুমি সুস্থ মানুষের কাজ? হ্যাঁ, কত প্রকার নিকৃষ্ট, মানে কোন লেভেলের নিকৃষ্ট মানুষ হলে এই কাজ করতে পারে বলেন তাহলে? চাপার নিচে এমন একটা দিব না, একদম একদম বিটিভির মতো ঝিরঝির করতে থাকবি সাত দিন। ফালতু কোথাকার। তিন ফুট মানুষের পাঁচ ফুট বিয়ে, আমি কেমনে বলি বিয়ে ছাইড়া দেন। বললাম না খালি মেয়েদের সিফার মধ্যে যায় যায় বসে এই হিরো আলম। আর এর বউয়ের কি দোষ দিব, বউ তো বউই, সে তো খারাপ খারাপই। আর এটা যা শুরু করছে, কয়দিন বউরে বয়কট করলো, বউরে বয়কট, তাকে আর জীবনের জন্য আনবে না, সারা জীবনে তাকে আর ঘরে আনবে না, সবকিছু করলো। করার পরে সারে যায় সারে যে ছেলের দোষ দিল সেই ছেলের বউ আইনা সারে সে আবার ভিডিও করা শুরু করলো, সুইমিং পুলের মধ্যে নাইমা হাতাহাতি, তারপরে কত রকম রঙের ঢঙ্গের ভিডিও যেগুলো মানুষ স্বামী স্ত্রীও করে না। আচ্ছা যাই হোক, ভিডিও করছে ভালো কথা, যা করছে করছে। তারপরে রাত্রেবেলা তিনটার সময় যায় গেল কি, তার বউ যে রিয়া মনি, রিয়ামনির বাসায় যায় সেরা তাকে সেই ছেলের সাথে ধরলো, ধরে সারা এলাকাবাসীদের শায়েস্তা করাইলো, পুলিশে দিল। আবার পুলিশে করলো কি, তাদেরকে ছাইড়া দিল, জামিন দিল, হয়তো টাকা পয়সা দিয়া জামিন নিছে বা কিছু একটা করছে, জামিন নিছে ভালো কথা, এত কিছু করে সে পুলিশে দিল। ও মা, আজকে দেখি যে সে রিয়ামনির নিয়ে হিরো আলম আবার ভিডিও বানাইতেছে। হ্যাঁ, ফেসবুকটা খুলছি দেখি যে আবার তাদের ভিডিও সামনে আসছে। আমি মনে করছি এটা আগের ভিডিও, পুরানো ভিডিও, না না নতুন ভিডিও। এত কাহিনী করার পরেও জেল থেকে ছাড়া খাওয়ার পরেও এই যে আইসা সারে একদিনের মাথায় আবার ভিডিও বানানো শুরু করে দিছে। চিন্তা করেন এদেরকে কি করা উচিত। এদেরকে যে আমি বলি যে কানের নিচে একটা দিয়ে বিটিভির মতো ঝিরঝিরা করামু সাত দিন, এমনি বলি না। এদের স্বভাব চরিত্র গুলো একটু চিন্তা করেন, তাহলে তুই এত কিছু করলি কেন? আর মিনিমাম যদি তোর লজ্জা শরম থাকে, তুই যত এই যে তোর তো মেয়ে মানুষের অভাব নাই, এরকম আরো আটটা দশটা পনেরোটা বিশটা মেয়ে মানুষ নিয়ে ভিডিও বানাইতি। যে যে ছেলের সাথে তোর বউয়ের সম্পর্ক, সেই ছেলের বউকে আইনা সেরে তুই ভিডিও বানাস, সেটা কি ধরনের কথা? লজ্জা লজ্জা, যদিও লজ্জা শরম ঘৃণা পিত কিছু এই সমস্ত লোকের মধ্যে নাই। এই যে যে এই যে হিরো আলম, তারপরে রিয়া মনি, তারপরে এই যে অভি, তারপরে যে অভির বউ ইতি, এগুলো একটারও কোনো লাজ লজ্জা ঘৃণা শরম পিত কিচ্ছু নাই, বুঝেন নাই? এদের কাজই হচ্ছে এগুলা। এরা একটা করে সিন ক্রিয়েট করে, একটা করে পরিস্থিতি তৈরি করে, কিন্তু এদের নাচানাচি লাফালাফি ফালাফালি কখনো এদের বন্ধ হয় না। এরা নাচানাচি করতেই থাকে, ফালাফালি করতেই থাকে।
মানে মানুষের বিবেক বোধ কোন পর্যায়ে নামলে এগুলা করে করতে পারে একবার চিন্তা করেন। আজকে নতুন করে আবার এর সাথে ভিডিও দেখে আমি সত্যি বিশ্বাস করেন একদম টাসকি খাইছি। আর এগুলা সবগুলাকে ধইরা নিয়ে মানে বুড়া না হওয়া পর্যন্ত চোদ্দ শিখের মধ্যে রাখা উচিত। যে যে পর্যন্ত এদের যৌবন কাল না ফুরাবে, যে পর্যন্ত বুড়া না হবে সে পর্যন্ত চোদ্দ শিখের মধ্যে রাখা উচিত। কারণ যৌবন কাল ফুরানোর আগে যদি এদেরকে ছুড়ায়, এরা ওই বারে গিয়ে নাচানাচি করবে, এরা ওই মেয়ে মানুষের মধ্যে স্যান্ডউইচ হয়ে বসে থাকবে, এরা আরেক বউ নিয়ে নাচানাচি করবে, এরা বউ বদল করতে থাকবে, এরা আরেক আরো কতগুলাকে মেয়েরে বিয়ে করবে, নাটক করবে, কাহিনী করবে, অমুক অমুকরে প্রেগনেন্ট বানাবে, তমুকের বাচ্চা নষ্ট করাবে, এগুলা এদের খেলা দেখাবে, বুঝেন নাই? এদেরকে কমপক্ষে তিরিশটা বছর বিশটা বছর যদি একটু চোদ্দ শিখের মধ্যে রাখতো তাহলে মানুষজন একটু শান্তি পাইতো, আমরা একটু তৃপ্তি পাইতাম। এদের কি বলবো আর কিছু বলার নাই, আর কুলাচ্ছে না জাস্ট আর এদের এই এই নাটক সিনেমা।